হুগলির চন্দননগরে প্রথমবার আয়োজিত হচ্ছে নবকল্প মেগা চৈত্র মেলা বাণিজ্য সম্মেলন। উদ্যোগে এমবেলিশ ইভেন্ট গ্যালারি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 80 জন উদ্যোগপতিকে নিয়ে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এইখানে যেমন রয়েছে নানান রকম পোশাকের সম্ভার, তেমন রয়েছে বিভিন্ন ধরনের গয়নাগাটি এবং খাবারের সম্ভার। মূলত ক্ষুদ্র ব্যবসায়ীদের তুলে ধরতেই এই প্রচেষ্টা বলে জানান উদ্যোক্তারা। এছাড়া আর কি বললেন তারা এবং এখানে আসা বিভিন্ন কর্ণধাররা, শুনে নেব।
নমস্কার, আমার নাম সায়ন্তন বক্সি। আমরা এমবিশের তরফ থেকে বলছি আর কি। আমাদের জেনারেলি যে এমবিশ যে গ্রুপস আছে, তার একটাই মেন মোটো, সেটা হচ্ছে বিজনেস যাতে বৃদ্ধি পায়, বিজনেস যাতে আরো বড় হয়। অ্যান্ড মানুষজন যাদের বিজনেস অতটা বেশি সম্পর্কে জ্ঞান নেই, তাদেরকে আরো বেশি জানানো থেকে শুরু করে তাদের আরো বিজনেসের সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়ানো, ঠিক আছে, সেগুলো আমরা করে থাকি। আমরা জেনারেলি বড় ব্র্যান্ডসের সাথে কাজ করেছি এবং আমরা ধরে রাখুন যে যেগুলো বাইরের ব্র্যান্ড, তাদের সাথে কাজ করি আর করেওছি আর কি। অ্যান্ড এই ফার্স্ট টাইম আমরা ছোট ব্র্যান্ডসের সাথে আর কি কাজ করছি, ঠিক আছে। ছোট ব্র্যান্ডস মানে হচ্ছে আপনার এমএসএমই সেক্টর যারা আছে, তাদের উপরে আমরা কাজ করছি। এখানে বিভিন্ন বিজনেস ডেভেলপমেন্টের টুলস আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি। ফর এক্সাম্পল, তার মধ্যে সেলার এন্ডোর্সমেন্ট থেকে শুরু করে আপনার ধরে রাখুন ব্র্যান্ড প্রমোশন, সেলফ প্রমোশন, তার সাথে হচ্ছে আপনার এদিক থেকে বিজনেস অ্যাওয়ারনেস, বিজনেস কনফারেন্স, কিভাবে একটা মানুষ নিজে এসওপি লিখতে পারে কোনো B2B টাই আপস এর জন্য বা B2B টাই আপসটা কি, ঠিক আছে, কিভাবে একটা ব্র্যান্ড সে তার নেটওয়ার্ক বৃদ্ধি করতে পারে বা সে কি করে তার কর্পোরেট দিকে সে যেতে পারে, সেই জিনিসপত্রের দিকে আমরা তুলে ধরতে চাই। তাই গোটা জিনিসটা অর্গানাইজ করা হয়েছে। তার মধ্যে কিছু টুলস অ্যাপ্লাই করা হয়েছে, সব এখানে অ্যাপ্লাই করা সম্ভব না, যেহেতু এটার অ্যাওয়ারনেসটা অতটা নেই। অ্যান্ড নবকল্প হচ্ছে ফার্স্ট প্রজেক্ট। আমরা এরপর আরো বিভিন্ন জিনিসপত্র ইমপ্লিমেন্ট করতে চাই। তো let's hope for the best and
নমস্কার, আমি সোহিনী নাথ। আমরা এমবেলিশ ইভেন্ট গ্যালারি থেকে বলছি। আমাদের এই ইভেন্টটা ফার্স্ট টাইম চন্দননগরে লঞ্চ করা হয়েছে এমএসএমই সেক্টরের উপর। আমরা দীর্ঘদিন ধরে বড় বড় ব্র্যান্ডস, যেগুলো ফরেন ব্র্যান্ডস, তাদের উপর কাজ করেছি। করতে গিয়ে দেখলাম যে যারা ছোট ব্র্যান্ড, বিশেষ করে যারা ছোট ভেঞ্চার, তাদের কিন্তু এক্সপোজারের খুব সমস্যা। অর্থাৎ তারা এক্সিবিশন ছাড়া বা ফেসবুক লাইভ ছাড়া কিন্তু তাদের আর কোনো এক্সপোজার নেই। তাদের কথা মাথায় রেখেই আমরা এই ইভেন্টটা লঞ্চ করেছি, যেখানে আমাদের মোটোই হচ্ছে any business can become a corporate. যদি সে সঠিক পথে চলে, যে সঠিক পথে রাস্তা ফলো করে, তাহলে যে কোনো ব্যবসাই কিন্তু আজ না হলেও কাল বড় হতে পারে। যত বড় ব্যবসায়ী হোক না কেন, তারা কিন্তু সবাই একটা ছোট ঘর থেকেই শুরু করেছিল। এবং আমাদের এই ইভেন্টে দেখা গেছে যে সম্পূর্ণ মহিলা পরিচালিত, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা রয়েছেন, যারা ধরে নিন চাকরি ক্ষেত্রে করতে পারেনি বা ধরে নিন তারা গৃহবধূ, তাদেরকে এই প্ল্যাটফর্মটা আমরা তুলে দিচ্ছি যে তাদের কনফিডেন্স বিল্ডিং, তাদের ব্যবসাকে বৃদ্ধি করা, যাতে তারা আরো বড় জায়গায় যেতে পারে এবং তাদের সহায়তা দেবো আমরা। কিভাবে না এমলিশ বিজনেস সলিউশনস, যেখানে ব্যবসাকে বৃদ্ধি করার জন্য বিজনেস অ্যানালিটিক্স, সেলিব্রিটি এন্ডোর্সমেন্ট, ব্যবসার নানা রকমের টুলস, ফাইন্যান্সিং, অ্যাডভার্টাইজিং, মার্কেটিং সবকিছুর উপরে আমরা কাজ করছি। এবং যারা মনে করছেন যে এখন অবধি ওয়েট করছেন, আমি তাদের সবাইকে বলবো আজই আসুন, আজ যোগাযোগ করুন। সবে আজকে দুদিন শুরু হয়েছে, অবশ্যই আমাদের সাথে আসুন। আপনাদের ব্যবসা তুলে ধরার দায়িত্ব আমাদের। এতদিন ভরসা করেছেন, এরপর সারা জীবনের জন্য ভরসা করবেন, কারণ ব্যবসা কিন্তু একদিনের জন্য নয়, ব্যবসা হলো বন্ধন, ব্যবসা দীর্ঘদিনের। তো সুতরাং আপনারা যদি দীর্ঘদিনের কাজ করতে চান, ব্যবসা বড় করতে চান, অবশ্যই আসুন, আমরা আছি আপনার পাশে, থাকবো সারা জীবন। নমস্কার।
রোলিং। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আটপৌরির তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট করব, আমরা স্বাগতম হলে আছি চন্দননগরে আমাদের ইভেন্টে আসার জন্য। তো সবাই এসো অ্যান্ড অনেক অনেক গ্যাদারিং করো, যাতে আমাদের কালেকশন গুলো শোকেস করতে পারো। আমার আটপৌরিতে শাড়িজ, ব্লাউজ, এভরিথিং তোমরা ডিজাইনার ওয়্যার পেয়ে যাবে। তো please come and make this event success. Thank you.
সামনে।
নমস্কার, আমার নাম নাজিয়া আলম। আমি আমার দুই মেয়েকে নিয়ে এসেছি এখানে গ্রুমিং সেশনের জন্য। 19th যে প্রোগ্রামটা আছে, আমার খুব ভালো লাগছে এখানে এসে। অনেক এনজয় করছি, বাচ্চারা অনেক এনজয় করছে। All the best to everyone. Thank you.
Thank you.
ভালো এসছে, দেখছে, কিনছে, আর অনেক নতুন নতুন কন্ট্যাক্ট পাচ্ছি, যাদের মাধ্যমে বিজনেসটা আমার গ্রো করবে আগামী দিনে আশা রাখছি। এটুকুই আমার বলার।
সেনগুপ্ত, আমি চন্দননগরেই থাকি, চন্দননগর থেকেই এসেছি। আমার ব্র্যান্ড সাজকথা বুটিক। এখানে এসে খুব ভালো লাগছে। এনাদের সঙ্গে কাজ আমি আরো করতে চাই এবং ম্যানেজমেন্টটা খুবই ভালো।
আর তো কিছু নাই, হ্যাঁ, ভালোই লাগছে, কিন্তু বেচা কিনা খুব। শান্তিপুর থেকে এসেছি।
আপনার শান্তিপুর থেকে এসে নামটা কি?
হ্যাঁ, তপন বিশ্বাস।
তপন। ঠিক আছে।
আর আপনি থাকুন না, কোনো প্রবলেম। নমস্কার, আমার নাম ঝুমা সিংহ রায়। আমি আসছি শেওড়াফুলি থেকে। এমবেলিশ ইভেন্ট গ্যালারির সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগছে। আর যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টটা ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে।
আমি স্বর্ণালী, আমার মানে স্বর্ণালী ক্রিয়েশনস থেকে আমি আসছি। আমার বাড়ি হচ্ছে এখানেই চুঁচুড়া, প্রিয়নগরের কাছে। খুব ভালো অর্গানাইজার, ভীষণই ভালো সৌমিলিদি। আর খুব ভালো লাগছে এখানে আমার এক্সিবিশন করে। আমার এটা অনেকদিনই করছি আমি, আমার 3 বছর হলো কাজটা করছি। খুব ভালো, এখানেও রেসপন্স আস্তে আস্তে পাচ্ছি তো। তবে সেকেন্ড ডে আজকে, আশা করছি, আশা রাখছি আরো ভালো রেসপন্স পাবো।
আচ্ছা, নমস্কার, আমার নাম সোমসুতা। আমি এসেছি ভুবনেশ্বর থেকে আমার ব্র্যান্ড কাস্টমাইজ টি শার্টের ব্র্যান্ড ম্যাড আর্ট ওড়িশা নিয়ে। তো কাস্টমাইজ টি শার্টটা কি, সেটা মানে হচ্ছে যে আপনি যদি আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম প্রোফাইলে যান, ম্যাড আর্ট ওড়িশার নামেই রয়েছে, তো সেখানে গেলে আপনি ওভার 200 ডিজাইনস দেখতে পাবেন। সেই ডিজাইনস এর মধ্যে থেকে আপনি আপনার সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী টি শার্ট চয়েস করুন, আমরা আপনার জন্য বানিয়ে দেবো। তো এখানে আমরা আমাদের ডিজাইনের একটা ছোট্ট অংশ নিয়ে এসেছি, তো সেটা জাস্ট লোককে আমাদের টি শার্টের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি কেমন দিচ্ছি জানানোর জন্য। এবং এসে এসে খুবই ভালো লাগছে।
রিচ কেমন রয়েছে?
আমরা নবকল্পের সঙ্গে এই প্রথমবার এলাম এবং এমবেলিশ এর সঙ্গে প্রথমবারই যুক্ত হলাম এবং যুক্ত হয়ে খুব ভালো লাগছে। ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম সোমা চক্রবর্তী।
কোথা থেকে এসেছেন?
আমি চন্দননগর সম্রাজ্ঞী ঝাউবাগান গলি থেকে এসেছি। হ্যাঁ, আমার নিজের প্রোডাক্ট এগুলো, আমি নিজে বাড়িতে এগুলো তৈরি করি। হ্যাঁ, তৈরি করে নিজে বিক্রি করি।
নামটা কি?
আমি তনুশ্রী সরকার। আমার baking tales, Tanu's baking tales এটা। তো এখানে আমি pastry, chocolate, fruit cake, mousse, phirni সব রকমের জিনিসই থাকে।
ঠিক আছে।
আমার নাম ঝুমা বাগ। আমার ব্র্যান্ড নেম হচ্ছে মাহিস কালেকশন। আমি শ্রীরামপুর থেকে এসেছি। আমার মেনলি গোল্ড প্লেটেড প্রোডাক্ট আছে। গোল্ড প্লেটেড সমস্ত রকম কালেকশন এখানে পেয়ে যাবেন আর একদমই রিজনেবল প্রাইসে পাবেন।
বলুন।
আমি হচ্ছে নীলা মজুমদার, মানকুণ্ডু আলতলা থেকে আসছি। আমার প্রোডাক্ট হচ্ছে ঠাকুরের সমস্ত গোপাল ঠাকুরের জিনিস। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের মানে সুতি থেকে সমস্ত রকম জিনিস পাওয়া যায়। এটা আমাদের হ্যান্ড নিজেদেরই তৈরি, নিজেদের কারখানায়। আর এখানে এসে খুবই ভালো লাগছে, খুবই উপকৃত। এদের ব্যবস্থা খুব সুব্যবস্থা, খুবই ভালো। ব্যাস এইটুকুনি।
Thank you.
Arifa Khatun. আমি এসেছি মগরা থেকে। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে আরিফাজ। তো আমি ফার্স্ট টাইম চন্দননগরে এসেছি। তো কালকে শুরু হয়েছে, আজকে সেকেন্ড দিন। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আমার এখানে হোলসেলে যদি কেউ নিতে চায় তো হোলসেলও করতে পারেন, মানে হোলসেলে আমি মাল দিই, ঠিক আছে। Designer blouse, kurti, sari, combo, boutique স্টাইলের সবকিছু আমার কাছে পাওয়া যাবে।
Thank you. আপনার নাম কি এবং কোথা থেকে এসেছেন এবং এই যে অনুপ্রেরণা, এই কাজের প্রতি কতটা ভালো লাগছে?
আমার নাম নাজিরা বিবি। আমি চন্দননগর উর্দি বাজার চুনাগলি থেকে নিয়ে এসেছি। কাজ ভালোই, আমার কালেকশন খুব ভালো এবং আমার নিজের কারখানা আছে, আমার নিজস্ব প্রোডাক্ট নিজের হাতে আমরা তৈরি করি। ভালো জুটের ব্যাগ আছে, তারপরে ক্যানভাস কাপড় ব্যাগ আছে, সব হ্যান্ডমেড।
Thank you. আপনার কোথা থেকে?
আমি অনুরাধা সাহা, আমি এখানেই থাকি, চন্দননগরেই আমার বাড়ি। আমার প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, সমস্ত মাটির জিনিস, বাংলার মাটিকে রিপ্রেজেন্ট করছি আমি। সমস্ত হ্যান্ডমেড জিনিস, প্রত্যেকটা micro oven safe, daily use করুন, ডেইলি ওয়াশ করুন, ডেইলি ওয়াশেবল অ্যান্ড ইউজেবল। আর এখানে যা যা দেখছেন প্রত্যেক দিনও যদি আপনি ইউজ করেন একদম অ্যাজ it is এরমই থাকবে। তো বাংলার মাটির মানে মাটি খাঁটি, তো মাটির জিনিসকেই রিপ্রেজেন্ট করতে এসেছি আমি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।